জিহাদ মানে কুরবানি দন ফিতনা ফসাদ নয়, জিহাদ গরম বরমাল্লয় রোহিঙ্গা লয় নয়।
জিহাদ মানে কুরবানী দন ফিতনা ফসাদ নয়, জিহাদ গর মক বরমাল্লয় রোহিঙ্গা লয় নয়। জিহাদ মানে কুরবানী দন ফিতনা ফসাদ নয়, জিহাদ গর মক বরমাল্লয় রোহিঙ্গা লয় নয়।
জিহাদ গইতো আর কানতে আর যায়ুম বয়,
জিহাদ গইতো আর কানতে আর যায়ুম বয়।
বাইয়ে বাইয়ে ইত্তেফাক মারামারি নয়,
বাইয়ে বাইয়ে ইত্তেফাক মারামারি নয়। জিহাদ মানে কুরবানি দন ফিতনা ফসাদ নয়, জিহাদ গর মক বরমাল্লয় রোহিঙ্গা লয় নয়। জিহাদ মানে কুরবানি দন ফিতনা ফসাদ নয়, জিহাদ গর মক বরমাল্লয় রোহিঙ্গা লয় নয়।
কাফের লই শক্তি গর মুসলমান লয় নয়,
কাফের লই শক্তি গর মুসলমান লয় নয়।
বাইয়ে বাইয়ে রাহাম গর ইমানি বাই হয়,
বাইয়ে বাইয়ে রাহাম গর ইমানি বাই হয়। জিহাদ মানে কুরবানি দন ফিতনা ফসাদ নয়, জিহাদ গর মক বরমাল্লয় রোহিঙ্গা লয় নয়। জিহাদ মানে কুরবানি দন ফিতনা ফসাদ নয়, জিহাদ গর মক বরমাল্লয় রোহিঙ্গা লয় নয়।
সে হতাল্লাই নৌজওয়ানর তৈয়ার জগয়,
সে হতাল্লাই নৌজওয়ানর তৈয়ার জগয়।
আর কানত যাই জিহাদ গর বাংলাদেশত নয়,
আর কানত যাই জিহাদ গর বাংলাদেশত নয়। জিহাদ মানে কুরবানি দন ফিতনা ফসাদ নয়, জিহাদ গর মক বরমাল্লয় রোহিঙ্গা লয় নয়। জিহাদ মানে কুরবানি দন ফিতনা ফসাদ নয়, জিহাদ গর মক বরমাল্লয় রোহিঙ্গা লয় নয়।
আল্লাহ রসিদর তোরা সিরি জাফান নয়,
আল্লাহ রসিদর তোরা সিরি জাফান নয়।
বাইয়ে বাইয়ে ফাটাফাটি দলা দলি নয়,
বাইয়ে বাইয়ে ফাটাফাটি দলা দলি নয়। জিহাদ মানে কুরবানি দন ফিতনা ফসাদ নয়, জিহাদ গর মক বরমাল্লয় রোহিঙ্গা লয় নয়। জিহাদ মানে কুরবানি দন ফিতনা ফসাদ নয়, জিহাদ গর মক বরমাল্লয় রোহিঙ্গা লয় নয়।
মলয় মাস্টার ইঞ্জিনিয়ার জিহাদ গরম বয়,
মলয় মাস্টার ইঞ্জিনিয়ার জিহাদ গরম বয়।
ডাক্তার আওয়াম হাফেজ কর্ণ তাকিয় বয়,
ডাক্তার আওয়াম হাফেজ কর্ণ তাকিয় বয়। জিহাদ মানে কুরবানি দন ফিতনা ফসাদ নয়, জিহাদ গর মক বরমাল্লয় রোহিঙ্গা লয় নয়। জিহাদ মানে কুরবানি দন ফিতনা ফসাদ নয়, জিহাদ গর মক বরমাল্লয় রোহিঙ্গা লয় নয়।
লেডার রে এই হতা গান ফসাই দম বয়,
লেডার রে এই হতাগান ফসাই দগই।
হজ্জা দিদি রোহিঙ্গা জাতি হত ময়জার গই,
হজ্জা দিদি রোহিঙ্গা জাতি হত মজার গই। জিহাদ মানে কুরবানি দন ফিতনা ফসাদ নয়, জিহাদ গর মক বর্মালয় রোহিঙ্গা লই নয়। জিহাদ মানে কুরবানি দন ফিতনা ফসাদ নয়, জিহাদ গর মক বর্মালয় রোহিঙ্গা লই নয়। জিহাদ মানে কুরবানি দন ফিতনা ফসাদ নয়, জিহাদ গর মক বর্মালয় রোহিঙ্গা লই নয়। জিহাদ মানে কুরবানি দন ফিতনা ফসাদ নয়, জিহাদ গর মক বর্মালয় রোহিঙ্গা লই নয়।
জিহাদ গর মক
বর্মালয় রোহিঙ্গা লই নয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।